আমি মোবাইলে দিব কি গানটার নাম?
বলো জানে মেরি জানে মেরি জানে মান।
চুপ, তুই কর। হ্যাঁ বলো বলো। হ্যাঁ
বলো দেশ প্যার মেরা ভুলে হি জানা রে, ফুলে জানা রে,
বাস।
কি কি বুঝি না, তুই দাঁড়া তো, তুমি ভালো করে বলো।
ফুলে জানা রে, জানে মেরি জানে জান পূজা কিয়া রে। বলো দেশ প্যার মেরে ভুল नहीं जाना রে। এখন দাও।
যাও তো, যাও তো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to Mitu and Tanish লাইফস্টাইলে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বন্ধুরা, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা। ঘুম থেকে আয় সাতটার সময় উঠেছি। এখন অতটা মানে তাড়াতাড়ি উঠি না, কারণ যেহেতু ফ্রিজ আছে, রান্না করা মানে সকাল রাতের যে রান্না করে তরকারিটা রেখে দিই, মানে সকালবেলা শুধু ভাত করে দিই আর তরকারিটা একটু গরম করে দিই, ব্যাস ও এটাই নিয়ে চলে যায় কাজে। তো সাতটার সময় ঘুম থেকে উঠেছি, ওঠার পরে ভাত বসিয়ে দিয়েছি, ব্রাশ করতে করতে ভাত বসিয়ে দিলাম, ভাত হয়ে গেল। তারপর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে চলে গেছে। আর আমি এদিকে দেখতেই পারছো কাজ করছিলাম কিছু, আর আমার পাশের বাড়ির যে দেওর আছে, ননদ আছে ছোট্ট ছোট্ট, ওরা এসে গেছে। ওরা এসে এই যে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, বেলুন টেলুন নিয়ে খেললো। তো যাই হোক, এখন ওরা চলে গেছে, বিস্কুট টিস্কুট খেয়ে ওরা চলে গেছে। আর আমি এখন নিয়ে বসলাম চা। তো চা খেতে খেতে বেজে গেছে আমার এখন প্রায় সাড়ে আটটা। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, এখন চা খাচ্ছি। চা খেয়ে আজকে অনেক কাজ আছে, দু বালতি কাপড় ভিজিয়ে রেখেছি, তারপরে বাসন কাসন আছে অনেকগুলো, সেগুলো ধোয়া ঠোয়া করতে হবে। আর যেহেতু দুদিন ধরে খুব মাছ মাংস খাচ্ছিলাম, তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের যে বার্থডে গেল, সেটার জন্য মাছ মাংস রান্না করেছিলাম, সেগুলোই ছিল, তো সেগুলো খাচ্ছি। তো আজকে ভাবলাম যে একদম সিম্পল রান্না করব, আলু সেদ্ধ দেবো আর সাথে হচ্ছে লাফা শাক করব, এটা দিয়ে আজকে খাবো। তো যাই হোক, তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম আর অনেকক্ষণ পরে। তো বন্ধুরা দুপুরবেলা মানে খাওয়া দাওয়া করে বাসন কাসন মেজে একটু রান্নাঘরটা মুছে আমি ভাবলাম যে না একটু শুই। তাও কতক্ষণ শুলাম, এই খাওয়া দাওয়া করতে করতেই বেজে গেছে প্রায় তিনটা থেকে সাড়ে তিনটা, আর এখন বাজে প্রায় পাঁচটা। এই এক ঘন্টার মতো একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠে ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিলাম। তারপর হচ্ছে বাইরে অনেক কাপড় চোপড় ছিল, আজকে অনেক কাপড় চোপড় ধুয়েছি, সেই কাপড় চোপড়গুলো তুলে নিয়ে আসে ঘরে ভাঁজ করে ঘর গোছালাম, গুছিয়ে টুছিয়ে এই মাত্র তোমাদের সামনে বসলাম। তো বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটা গিফট কিনেছি, সেটা আজ তোমাদের সাথে শেয়ার করবো যে কী গিফট কিনলাম। তার আগে বলে দিই বন্ধুরা, এই গিফটটা অনেকে দেখে হয়তো ভাববে যে এত সামান্য গিফট বা এটা গিফট। আসলে বন্ধুরা আমার এই গিফটটা মানে কতদিনের টাকা জমিয়ে জমিয়ে কিনেছি সেটা শুধুমাত্র আমিই জানি। আর এই গিফটটা অনেকটা ভালোবেসে আমি ওকে মানে কি বলবো, অনেকটা ভালোবেসে আমি ওকে দিচ্ছি। তার কারণ বন্ধুরা আমার কাছে তো বেশি টাকা সবসময় থাকতো না, আর আমাদের আর্থিক অবস্থাও এত ভালো না যে সবসময় অঢেল টাকা পয়সা থাকবে আমাদের কাছে। তো মাঝে মাঝে আমি দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা এসব করে আমার একটা বাক্স আছে, ওটার মধ্যে আমি জমাই। এই আবার কোনো সময় দরকার পড়লে আমি মানে ওর দরকার পড়লে ও নেয়, বা আমার কোনো সময় দরকার পড়লো তখন আমিও নেই, কিন্তু মাঝে মাঝে আমি ওটার মধ্যে রাখি, দশ টাকা পাঁচ টাকা এরকম করে আমি রাখি। তো যাই হোক, ওটার মধ্যে রাখার পরে মোটামুটি কয়েকটা টাকা মানে কয়েকশো হয়েছে, কয়েকশো মানে <laughs> ওটার মধ্যে কিছু টাকা হয়েছে, যেটা দিয়ে আমি ওর জন্য একটা গিফট কিনতে পারলাম। তো ও ও জানে না যে আমি ওর জন্য এই গিফটটা কিনেছি। এই গিফটটা আমার যে ননদটা আছে ওই ননদটাকে বলেছিলাম, মানে আমি দেখেই আসছিলাম, ওই দোকানটাতে গেছিলাম যখন দেখেছিলাম যে ওই জিনিসটা পছন্দ হয়েছিল। আজকে সকালবেলা যে ওর ভাগনাকে নিয়ে প্রতিদিন স্কুলে যায়, তো তো আমি দিলাম, তো ওকে বললাম যে এই গিফট এটা নিয়ে এসো, তো তো ওইটা নিয়ে আসলো। তো আজকে যখন তোমাদের দাদা ভাই আসবে তখন ওকে দিব। তো যাই হোক, অনেকটা মানে কষ্ট করে আমি টাকা জমিয়ে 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 ওর জন্য এই গিফটটা কিনেছি। ও নিশ্চয়ই খুব খুশি হবে সেটা তো আমি জানি, কিন্তু এই আর কি, ও খুব খুশি হবে আমি জানি, আর এই আর কি। তো চলো তোমাদেরও দেখাই আমি ওর জন্য কী গিফট নিলাম। তো এখনও প্যাকেটিং করিনি, আর প্যাকেটিং করতে এক্সট্রা ওরা মানে টাকা নেয় দশ টাকা বিশ টাকা করে, তো ভাবলাম যে থাক আর প্যাকেটিং করবো না, এমনি একটা প্যাকেট আছে এই প্যাকেটটার মধ্যেই দিয়ে দিবেন। তো এটা নিয়েছি ওর জন্য একটা ঘড়ি। আরও দামি কিছু ওকে আমি গিফট করতে চেয়েছিলাম, কিন্তু মনের ইচ্ছা থাকলেই যে সব ইচ্ছা পূরণ হবে সেটা তো না। আমি আর অন্য কিছু ভেবেছিলাম যে ওর বার্থডে আসার আগে আগে আমি তো আমি ওকে একটা ভালো কিছু গিফট করতে পারবো, কিন্তু আমার হাতে এই মুহূর্তে সেরকম কোনো মানে ছিল না পয়সা যে আমি ওর জন্য একটা ভালো কিছু গিফট কিনবো। আর বার্থডেটাও পুরোটাই আমার যতটুকু জমানো টাকা ছিল সেটা দিয়ে করেছি, যতটুকু করেছি ছোটো মোটো, কিন্তু পুরোটাই আমার জমানো টাকা দিয়ে কেক নিয়ে আসা, বেলুন নিয়ে আসা, তারপরে এই ছোট্ট একটা গিফট, তো এই ছোট্ট একটা গিফট এই আর কি। তো যাই হোক, এবার এবছর হয়তো এইটাই দিলাম, পরের বছর আশা করি আমি যেটা চেয়েছি ওকে এক গিফট করতে, আর ওরও সেই জিনিসটা খুবই পছন্দ, সেই জিনিসটা হয়তো বা আমি ওকে গিফট করতে পারবো। তো জানি না, এটা যদি ভগবান আমার ওপর দয়া করে আর তোমাদের যদি আশীর্বাদ থাকে আমার ওপর, তো অবশ্যই পরের বার বা পরের বছর আমি ওকে সেই গিফটটা করতে পারবো, গিফটটা দিতে পারবো। যাই হোক, এটা দিয়েও আমার খুব ভালো লাগছে যে আমার জমানো কিছু টাকা জমিয়ে জমিয়ে আমি ওর জন্য এই জিনিসটা নিয়ে এসেছি। তো খুব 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 ভালো লাগছে খুব। তো জানি, আমি তো জানি ও খুব খুশি হবে, তো এই আর কি। তো বন্ধুরা, তোমাদের এই গিফটটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আজকে আর সারাদিন তোমাদের সাথে সেইভাবে ব্লগ শেয়ার করতে পারলাম না, আর তার কারণ আমিও অনেকটা টায়ার্ড, আর মানে পরশু দিন অনেকটা কাজ কাজ করেছি একা হাতে, তারপরে বাসন টাসন ধোয়া ধুই এগুলোতে, তারপরে এই জন্য আমি একটু টায়ার্ড ছিলাম আর শরীরটাও খুব ক্লান্ত ক্লান্ত লাগছিল। সেই জন্য আজকে আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। কালকে নতুন একটা ভালো সুন্দর ব্লগ তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটির পাশে থেকো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট একটা বেল ঘন্টি আসবে, ওটাকেও প্রেস করবে, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।